নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি একটু পুরনো। দিনটি ছিল 11ই জুন বুধবার।
আজকের দিনটিতে আমার আর গৌতমের বিয়ের 14 বছর পূর্ণ হলো।
মানে আজকের দিনটি ছিল আমার আর গৌতমের 14 বছরের বিবাহবার্ষিকী। তাই তো আজকের দিনটিতে সকালবেলায় স্নান সেরে আমি চলে এসেছিলাম আমাদের ঘরের মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু বিশেষ দিন, তাই আমি মন্দিরে পুজো দেওয়ার সময় সিঁদুর পরে নিয়েছিলাম। তাহলে আমি পুজোটা সেরে ফেলি এবং আপনারা আমার সাথে পুরো ব্লগটা সম্পূর্ণ দেখবেন। আজকে এই ব্লগের মাঝখানে একটি বিশেষ চমকও রয়েছে, যেটি আমার আর গৌতমের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দের মুহূর্ত। এখন আমি অল্প ফুল এবং জল দিয়েই ঠাকুর পুজো করে নেব। এরপর গৌতম এবং মাও অল্প অল্প করে ঠাকুরকে ফুল দেবে এবং পুজো করবে। পুজো শেষ করে আমি যখন ঘরে আসি তখন দেখলাম গৌতম দেখছিল টেবিলে কি কি রান্না করা হয়েছে। যেহেতু আজকে আমরা মন্দিরেও যাব, তাই আমাদের বাড়িতে আজকে নিরামিষই রান্না করা হয়েছিল।
এখন দুপুর প্রায় 1:45-র মতন বাজে। আমি আর গৌতম রেডি হয়ে মার্কেট যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কাজের লোক এসছে, কাজ করছে, মা শুয়ে আছে। আমরা 1-2 ঘন্টার জন্য একটু বাইরে যাচ্ছি।
আসলে আমরা দুজন মিলে এখন যাচ্ছিলাম একটু শপিং করতে মার্কেটে। আর দেখছেন তো আমাদের গাড়িটা কিন্তু নেই, তাই আমরা দুজন অটো করেই শপিং মলে চলে এসেছিলাম। আসলে আমার আজকে খুবই ইচ্ছে ছিল বিকেলে একটা ওয়েস্টার্ন ড্রেস পরার, সেটির জন্যই আমরা এসেছি এবং গৌতমের জন্য একটি জামা নিতে এসেছি।
এরপরে আমরা আইসক্রিম খেয়ে সোজা চলে আসলাম বাড়িতে। এখন আমরা বাড়িতে এসেছি ঠিকই, কিন্তু আবার আমরা রেডি হয়ে আবার বাইরে যাব। এখন মাকেও নিয়ে যাব। আর মার জন্য এখন আর ড্রেস কিনিনি, কেননা কিছুদিন আগেই মাকে কুর্তা এবং লেগিংস দেওয়া হয়েছে। মা বলছিল এই গরমে নাকি মার শাড়ি পরতে ভীষণ কষ্ট হচ্ছে। আর ভিডিওর শুরুতেই বলেছিলাম না আপনাদের জন্য একটি চমক রয়েছে, এটিই হলো সেই চমক। আজকে আমাদের বাড়িতে আমাদের এই নতুন সদস্য আসবে, টাটা সাফারি। এই নতুন সদস্যকেই বাড়িতে আনার জন্য আমাদের যে পুরনো গাড়িটি ছিল সুইফট ডিজায়ার, সেটিকে শোরুমে দিয়ে দেওয়া হয়েছিল। তাই তো আমরা অটো করে যাতায়াত করছিলাম। টাটার শোরুমে আমাদের জন্য একটি ছোট্ট কেকের ব্যবস্থা করা হয়েছিল। ওনারা জানতেন যে আজকে আমাদের অ্যানিভার্সারি। আসলে আমরা যখন গাড়িটি বুক করি আমরা বলেই দিয়েছিলাম 11 তারিখে আমরা আমাদের স্পেশাল দিনে আমাদের গাড়িটিকে বাড়িতে নিয়ে যাব। আর সত্যি কথা বলতে কি জানেন তো, এই যে ছোট ছোট এইটুকু পাওনাগুলো যে কত বড় আনন্দের সেটা বলে বোঝানোর মতন না। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চললাম আমাদের বড়োদরাতে রয়েছে ত্রিমন্দির, সেই ত্রিমন্দিরের উদ্দেশ্যে। আসলে জানেন তো, প্রতি বছর আমাদের এই বিবাহবার্ষিকীর দিনটিতে আমরা এই মন্দিরটিতে একবার হলেও আসি। আর এই মন্দিরের সামনেই রয়েছে গাড়ি পার্কিং করার জন্য একটি বিশাল বড় জায়গা, তাই গাড়ি পার্কিং করার জন্য এখানে কোনো অসুবিধাই হয় না। আমরা এবছর খুব ভালো সময়ে মন্দিরে এসেছি। আমরা যখন মন্দিরে আসলাম তখন দেখতে পেলাম মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিল। মন্দিরে প্রবেশ করতেই এই যে আপনারা যে বড় মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটি হলো ভগবান শ্রী সীমন্ধর স্বামীজির মূর্তি। তাছাড়াও এখানে আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটি দেবদেবীও রয়েছে। আসল কথা বলতে কি, এই মন্দিরের পরিবেশ এত সুন্দর যে আমরা বারবার এখানে ছুটে আসি। এরপর আমরা যখন মন্দির থেকে বের হই তখন বাজছিল প্রায় সন্ধে 7:15টার মতো। এখন আমরা প্রথমে আমাদের বাড়ির কাছে একটি বজরংবলীজির মন্দিরে যাব। আমাদের গাড়িটিকে পুজো দিতে হবে তো।
পুজো শেষ করে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়েই দেখছেন তো আমি সেই ড্রেসটি পরে রেডি হয়ে গেছি। এখন আমরা বাড়ির প্রত্যেকে রেডি হয়ে গেছি, যাব এখন ডিনার করতে। আমরা ডিনার সারতে এসেছিলাম আমাদের বাড়ির কাছেই দাবাত বলে একটি রেস্টুরেন্ট রয়েছে ওখানে। রেস্টুরেন্টে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম এখানে বেশ সুন্দর গানের আয়োজন করা হয়েছিল। দিনের বেলা তো আমরা ভেজ খেয়েছিলাম, কিন্তু রাত্রিবেলায় কিন্তু আমরা ননভেজই খেয়েছি। আমার শাশুড়ি মা আর ভাগনা বউয়ের জন্য নিয়ে নেওয়া হয়েছিল ভেজ, আর আমি, গৌতম, ভাস্তা আর আমাদের ভাগনা আমরা চারজন ননভেজ খেয়েছিলাম। আর এদিকে গানের অনুষ্ঠান চলছিল। কপিরাইট ক্লেমের ভয়ে আমি সম্পূর্ণ গানটা দিতে পারিনি, কিন্তু গানটা কিন্তু বেশ ভালোই গাইছিল। এখন ডিনার কমপ্লিট করে আমরা প্রায় বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু তার আগে এই রেস্টুরেন্টে কিছুটা খেলার জায়গা ছিল। আমার ভাগনা তার ছোট্ট মেয়ে মানে আমার নাতনিটিকে নিয়ে গিয়েছিল এই খেলনা ট্রেনটিতে চড়াতে। এরপর আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম রেস্টুরেন্টের পাশের আইসক্রিম শপটাতে।
এরপর আইসক্রিম শপ থেকে বেরিয়ে আমরা সোজা এখন বাড়িতে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছি। তখন রাত প্রচুর হয়ে গেছিল, প্রায় 12:30টার মতন বাজছিল। আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো, বেশ আনন্দ করেছিলাম। হ্যাঁ, সবাই সবটুকু সময় থাকতে পারছিল না তাদের নিজস্ব কাজ চাকরি বাকরির জন্য, কিন্তু রাত্রে আমরা সবাই একসাথেই এসেছিলাম। সারাটা দিন বেশ ভালোই কাটলো। তো এখন আমরা পুরোপুরি বাড়িতেই যাব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.